সূরা ফুরকানের সাতাশ নম্বর আয়াত। আজকে যারা খেলার সমর্থক রয়েছেন আপনাদের জন্য স্পেশালিস্ট সূরা ফুরকান। কোন সূরা বলেন? সূরা ফুরকান আয়াত নম্বর কত? আওয়াজ দিয়ে বলেন। সাতাশ। সূরার নাম ফুরকান। এটা শুধুমাত্র ব্রাজিল আর আর্জেন্টিনার সমর্থকদের জন্য। আমি ঘুরে ফিরে খুব সুন্দর করে মিলে দেখলাম আল্লাহ এই আয়াতটা নাজিল করেছেন ব্রাজিল আর আর্জেন্টিনার সমর্থকদের জন্যই। রাগ করতেছেন? রব্বুল আলামিন বলছেন, ওয়ায়াউমা ইয়াআদ্দুয যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। সূরা ফুরকান আয়াত নম্বর সাতাশ মুখস্থ করে রাখেন, খেলা দেখবেন আর বারবার মনে করবেন সূরা ফুরকান আয়াত নম্বর সাতাশ। আরবিতে যদিও বলতে নাও পারেন, বাংলাতে বারবার বলবেন এ কথা। রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে যারা আমার হাবিব আমার রসুলের দেখানো পথকে, আমার রসুলের পথে যারা অনুসারী হয় না, শয়তানের অনুসারী হয়ে যায়। ওয়ায়াউমা ইয়াআদ্দুয যালিমু আলা ইয়াদাইহি আলা ইয়াদাইহি আলা ইয়াদাইহি। খুব কষ্ট পাইছেন, খুব দুঃখ পাইছেন, খুব আফসোস হচ্ছে আপনাদের মধ্যে। দুনিয়াতে দেখবেন মানুষ কোনো কাজ হুট করে করে ফেলছে, এরপরে খুব অনুতপ্ত হচ্ছে আর বারবার জমিনে হাত মারে না এরকম করে, কাজটা কেন করলাম বারে, হ্যাঁ একে লজ্জিত লজ্জিত বোধ হয়ে গেলাম, ইস কাজটা কেন করলাম, খুবই শরম পাচ্ছি, এরকম বলে কি না? কিয়ামতের দিনে যারা আজকে আর্জেন্টিনার সমর্থক রয়েছেন, মেসির ফ্যান যারা আর নেইমারের ফ্যান যারা রয়েছেন, আপনাদের জন্য সূরা ফুরকানের সাতাশ নম্বর আয়াত। কিয়ামতের দিনে আপনারা বলবেন এ কথা, ওয়ায়াউমা ইয়াআদ্দুয যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। হায় আফসোস, হায় আফসোস। জমিনে এরকম ভাবে হাত মারতে থাকবেন আর বলতে থাকবেন। আল্লাহ পাক সে কথাই বলছেন, ওই সমস্ত ব্যক্তি তারা জমিনে হাত মারবেন। তাফসিরের কিতাবের মধ্যে আসছে, তারা এক পর্যায়ে হাত জমিনে থাবাইতে থাবাইতে হাতটা চিবানো শুরু করে দিবে। হাত কি করবে? আঙ্গুল থেকে চিবানো শুরু করে দিবে। হাত চিবাইতে চিবাইতে নিজের কলিজা বের করে চিবানো শুরু করে দিবে। তারপরে নিজের আক্ষেপ আর আফসোস ফুরাবে না। কেন ফুরাবে না? সেদিন বলতে থাকবে, ইয়া লাইতানি, হায় আফসোস, যদি আমরা আল্লাহর রসুলের দেখানো পথে যদি অনুসরণ করতাম। লাম আত্তাখিজ ফুলানান খলিলা, অমুক বন্ধুর কথা শুনে যদি আমরা সেখানে খেলা দেখতে যদি না যেতাম, কতই না আমাদের ভালো হতো।
কথাটা কার বলেন? কথাটা কার? আমি কি বানাই বললাম? আমি কি বানাই বললাম ভাই? সূরা ফুরকান সাতাশ নম্বর আয়াত আমি যুবকদের উদ্দেশ্যে দিয়ে গেলাম। ঘরে গিয়ে বলে দিবেন যে সমস্ত যুবতীরা আজকে খেলার মানে খেলা পূজারি হয়ে গিয়েছে, তাদেরকে বলে দিবেন হুজুর আজকে সূরা ফুরকানের সাতাশ নম্বর আয়াত দিয়ে দিয়েছে, এটা দেখ, খেলা দেখবা আর মনে করবা কিয়ামতের দিন এই কথা বলতে হবে বারবার। হায় আফসোস, যদি সেদিন খেলা না দেখে আল্লাহর রসুলের অনুসরণ করতাম, আল্লাহর হুকুম যদি মানতাম, আল্লাহ আমাকে ডাকছে, আল্লাহর ডাকে সাড়া দেই নাই, যদি আল্লাহর ডাকে সাড়া দিতাম, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা। কি সুন্দর কথা আল্লাহ বুঝাই দিচ্ছেন আমাদেরকে। আরে কোরআন বুঝি না আমরা ভাই, তাই রাত জায়গায় খেলা দেখি। আল্লাহ বলতেছেন সেদিন এই বান্দাগুলো বলবে লাম আত্তাখিজ ফুলানান খলিলা। খলিল মানে কি বলেন তো? বন্ধু। খলিল মানে কি? বন্ধু। ফুলানান মানে অমুক বন্ধু। আরবি ব্যাকরণ থেকে ফুলান শব্দ অর্থ কি? শব্দটা কি? ফুলান। ফুলানান খলিলা। আল্লাহ বলতেছেন এ কথা, সেদিন বান্দা আফসোস করে তুমি বলবা, আহারে অমুক বন্ধুক যদি আমি তার কথাই যদি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যদি আমি খেলা দেখতে না যেতাম কতই না ভালো হতো। আর বারবার জমিনে হাত মারতে থাকবে এরকম। সম্মানিত হাজিরিন, মনে কষ্ট নিয়েন না, মনে রাগ নিয়েন না, আমার কথাটা একটু বিবেক দিয়ে বুঝেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে একটু আহ্বান করেছেন, ও জমিনের মানুষ, ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা। দুনিয়ার মধ্যে তোমরা বেশি বেশি কাঁদো, কম করে হাসো, খুব অল্প সামান্য পরিমাণ হাসো, কিন্তু বেশি বেশি কি করো? কান্দো। দুনিয়াতে যত কাঁদবে আখেরাতে তত হাসবে, দুনিয়াতে যত হাসবে আখেরাতে তত কাঁদবে। হাসবেন না কাঁদবেন বলেন? হাসবেন না কাঁদবেন? সম্মানিত উপস্থিতি, আমি জানি, আবারও বলতেছি, আমার এই কথায় হয়তো খেলা দেখা ছাড়বেন না, তবে আমি আপনাদের জন্য দোয়া করে যাই, যেই খেলা ইসলাম বিদ্বেষপূর্ণ, ইসলামকে সমর্থন করে না, যেই খেলা খেলতে গিয়ে আপনার ইবাদত নষ্ট হয়, যেই খেলা খেলতে গিয়ে আপনার সুসম্পর্ক নষ্ট হয়, ওই খেলাকে আপনি তরক করেন। এটা আমার নসিহত, আমার উপদেশ। এই যে খেলা চলতেছে রাত একটা থেকে আপনি খেলা দেখতেছেন, কোন সময় খেলা দেখতেছেন আপনি একটু নলেজ খাটান। যেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এসে ডাকেন, যে সময়টা আল্লাহ আপনাকে ডাকেন, হে যুবক একটু ঘুম থেকে ওঠো। আল্লাহ পাক রব্বুল আলামিন যে সময় আপনাকে ডাকেন, দুনিয়ার আসমানে আসেন। হাদিসের মধ্যে এসেছে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম থেকে দুনিয়ার আসমানে আসেন শেষ রাত্রিতে, আর বান্দাদেরকে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফিরলা, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকলা। ও দুনিয়াবাসী কে আসো তোমাদের রিজিকের অভাব, ও দুনিয়াবাসী কে আসো তোমাদের পাপ দিয়ে জীবনটা ভরে গিয়েছে, আমার কাছে চাও আমি তোমার পাপগুলো মোচন করে দিব। কার রিজিকের অভাব আমার কাছে চাও, আমি রিজিকের অভাবকে দূর করে দিব। রব্বুল আলামিন দুনিয়ার আসমানে আসেন আর বলেন, ও যুবক ওঠো, মুসাল্লা বিছাও, ওযু করো, যাই নামাজ বিছাও, দু চোখ চোখ থেকে দু ফোঁটা পানি বের করো। দু ফোঁটা পানি যদি তুমি তোমার মুসল্লায় ফেলতে পারো, যাই নামাজে ফেলতে পারো, আমি রব্বুল আলামিন বলে দিলাম তোমার জীবনটা এই দুনিয়া এবং আখিরাতে ধন্য হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে সময় আপনাকে ডাকতেছেন, আপনি কোন দিকে তাকায় আছেন? টিভির দিকে। কোন দিকে বলেন তো? শিক্ষক অথবা বাবা ডাকতেছে, বাবা এদিকে আসো তো, আপনি তেরা হয়ে আর দিকে চলে যাচ্ছেন। ডাক দিয়ে খুব আদর করবে যে বাবা এত ভদ্র হছো কবে থেকে, তাই বলবে না শাসন করবে? অবশ্যই শাসন করবে। ডাকতেছে, আপনি ডাকতেছেন বাবা এদিকে আসো, ও দৌড় দিচ্ছে আরেক দিকে, রাগ লাগবে না? আল্লাহ বলতেছেন, যে সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বলতেছেন, যুবক একটু ওঠো ঘুম থেকে, যুবক একটু নামাজে দাঁড়াও, আমি জানি তোমার সমস্যা রয়েছে, সামনে তোমার পরীক্ষা, তোমার ফিউচার লাইফ, তুমি টেনশন নিচ্ছ, তুমি আমার কাছে বলো, আমার কাছে চাও, আমি সবকিছু পূরণ করে দেব, তুমি আমাকে বলো। আল্লাহ পাক রব্বুল আলামিন কতক্ষণ বলতে থাকেন? সূরাতুল কদরের মধ্যে বলা হয়েছে, হিয়া হাত্তা মাতলাইল ফজর, ফজর তক আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম ভাবে দুনিয়ার জমিনের মানুষদেরকে ডাকতে থাকেন। রব্বুল আলামিন যে সময় আপনাকে ডাকছেন, একটু বিবেক দিয়ে বোঝেন, আল্লাহ পাক আপনাকে ডাকছেন, কিন্তু আল্লাহর দিকে আপনি না তাকিয়ে আপনি তাকায় আছেন খেলার দিকে, আপনি প্রজেক্টরে খেলা দেখছেন। আল্লাহ বারবার আপনাকে বলছেন, বান্দা তুমি আমার দিকে ফিরে আসো, আমার দিকে ফিরে আসো। আপনি খেলা দেখছেন আর খেলা দেখছেন, আল্লাহ বলতেছে তুমি ফিরে আসো নেকির দিকে, সওয়াবের দিকে, আর আপনি ঘুরে গেলেন শয়তানের কথায়, শয়তানের ধোকায় পড়ে আপনি টিভির দিকে তাকায় থাকলেন। কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে ডাকবেন আর বলবেন, ও যুবকেরা, যেদিন শেষ রাত্রিতে রাত একটা থেকে আমি তোমাদেরকে ডেকেছিলাম, আমার ডাকে সাড়া না দিয়ে আজ এই হাসরের ময়দানে আমার সামনে তোমাদের দাঁড়াতে হবে।
এই কথা ভুলে গিয়ে তোমরা প্রজেক্টরের দিকে তাকায়ছিলে, আমার কথা শোনো নাই, আমার দিকে তাকাও নাই। তোমরা দুনিয়াতে আমাকে ভুলে গিয়েছিলে, আমার সাক্ষাৎকে তোমরা ভুলে গিয়েছিলে, আজকে আমি রব তোমাদেরকে ভুলে গেলাম। ফালিয়াউমা নানসাহুম কামা নাসু লিকা ইয়াউমিহিম হাযা। বাইরে কোরআন থেকে বলছে, একটু বিশ্বাস করেন। কোরআন সত্য না মিথ্যা? আবার বলেন, আল্লাহ সত্য না মিথ্যা? আল্লাহ বলবেন এ কথা, বিশ্বাস করেন। আল্লাহ সত্য যদি হয়, আপনাদের বিশ্বাস আছে তো? কোরআন সত্য, এটা বিশ্বাস আছে তো? এ কথা বিশ্বাস করেন। আজকে যারা রাত্রি জাগে এরকম ভাবে প্রজেক্টরের দিকে তাকিয়ে খেলা দেখছেন, সময়টা অপচয় করতেছেন শয়তানের কাজের মধ্যে দিয়ে, আল্লাহ আপনাকে ডাকতেছে, আপনি ফিরতেছেন না। বিশ্বাস করেন, যে লিখে রাখেন আপনারা, কিয়ামতের দিনে ব্রাজিল টিনার সমর্থকদেরকে আর আর্জেন্টিনার সমর্থকদেরকে আল্লাহ ডাকবেন আর বলবেন, দুনিয়াতে আমি তোমাদেরকে ডাকছিলাম, শোনোনি, ভুলে গিয়েছিলে আমাকে, আজকে আমি রব কামা নাসু লিকা ইয়াউমিহিম হাযা, আজকের দিন যেরকম তোমরা আমাকে ভুলে গিয়েছিলে, দুনিয়াতে আমাকে যেরকম ভুলে গিয়েছিলে, আজকে আমি রব তোমাদেরকে ভুলে গেলাম, যাও দূর হয়ে যাও। কার কথা এটা? কার কথা? আওয়াজ দিয়ে বলেন।